অর্ধশত রান পূর্ণ করার পর কাঁধে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন রোহিত শর্মা। অধিনায়ককে নিয়ে পাকিস্তান ম্যাচের আগে উদ্বেগ তৈরি হয়েছিল ভারতীয় শিবিরে। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ৮ উইকেটে জিতে রোহিত শর্মা জানিয়ে দিলেন, আঘাত সামান্য, চিন্তার কিছু নেই। তবে তার চিন্তা রয়ে গেল নিউ ইয়র্কের ২২ গজ নিয়ে। পিচ নিয়ে নিজের উদ্বেগ গোপন করলেন না রোহিত। ম্যাচ জয়ের পর রোহিত শর্মা বলেন, নতুন মাঠ, নতুন পরিবেশ, আমরা একটু দেখে নিতে চেয়েছিলাম। আমার মনে হয় এখানকার পিচ এখনও ঠিক মতো হয়নি। যদিও বোলাররা ভালো সুবিধা পাচ্ছে, তবে বোলিংয়ের প্রাথমিক বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। টেস্ট ম্যাচের মতো বল করতে হবে। বিশ্বকাপে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ পাকিস্তান, এ পিচেই খেলতে হবে ৯ জুন। বাবর আজমদের দলে বেশ কয়েকজন জোরে বোলার আছে। রোহিত বলেন, আমরা ওদের বিরুদ্ধে অনেক দিন পর টি-20 ম্যাচ খেলব। কিছু বিষয় জেনে নিতে হবে, সেই মতো পরিকল্পনা করতে হবে। দলগতভাবে লড়াই করতে হয় এই ধরনের ম্যাচে। তিনি আরও বলেন, জানি না পরের ম্যাচে আমরা কেমন পিচ পাবো, এটা মাথায় রাখতে হবে কেমন আচরণ করবে পিচ, আমরা পরিবেশ বুঝে প্রস্তুতি নেব। প্রথম একাদশেও পরিবর্তন করতে পারি আমরা। রোহিত মনে করেন, আয়ারল্যান্ডের বিরুদ্ধে ৫২ রানের ইনিংসের অভিজ্ঞতা কাজে লাগাবে পাকিস্তানের বিরুদ্ধে। তিনি বলেছেন, ২২ গজে সময় কাটানোটা ছিল প্রধান লক্ষ্য। কিছু সময় কাটাতে পেরেছি, বোঝার চেষ্টা করেছি এই পিচে কিভাবে খেলতে হবে, কেমন শট নেওয়া যেতে পারে। আশা করি পরের ম্যাচেও এভাবে খেলতে পারবো আমরা। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।